And welcome back to my Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবার সকাল সকাল চলে এসেছি তোমাদের এখানে ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসাচ্ছি বলতে কি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্না করব কি তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটাই কি রান্না করছি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি একটু।
আমার এখানে সব রেসিপি রেডি হয়ে গেছে। আর রান্না কি করবো জানো? রান্না আজকে আমি ভাতটা তোমাদেরকে বলে দিয়েছি, আমি ভাতটা আগে বানিয়ে ফেলেছি, ভাত বানিয়ে নিয়েছি, কারণ ভাতটা দিয়ে আজকে আমি পোলাও বানাবো। আর পোলাওয়ের জন্য এই যে নিয়েছি ফুলকপি, আলু, টমেটো, এটা হলো বিট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিনস, গাজর, এগুলো সবগুলো আমি পোলাওতে দেবো, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছ ডিম, আজকে ডিমের ঝোল বানাবো, খালি ঝোল বানাবো ডিমের। আর ডিমের ঝোলের জন্য আমি ডিমটা আগেই সিদ্ধ করে ছুলে রেখেছি। আর এই যে আমার ডিমের মশলা, আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া নিয়ে নিয়েছি, এটা আমি খালি বানাবো, কোনো কিছু দেবো না। আর আর এই যে আমার পুরোনো সব কিছু মশলা আছে, এই মশলাগুলোই আমার ডিমের ঝোলেও লাগবে, প্লাস এই মশলাগুলোই আমার এই পোলাওতে লাগবে। তো চলো আমার ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, আগুন জ্বালিয়ে দিলাম জি। তো আমি এখানে ডিমটা আগেই কেটে রেখেছি, একটু একটু হালকা হালকা। তো ডিমগুলো আগে আমি একটু হলদি দিয়ে মিক্স করে তারপর ভেজে নেব। তো দেখো আমার তেলটা হিট হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেবো। আর আমি এখানে ডিমগুলো মেখে নিয়েছি হলদি আর লবণ দিয়ে শুধু। তো দেখো ডিম দিয়ে দিলাম। ডিম অনেক ফুটফুটে উপরে পড়ে যাবে, তাই তোমরা সাবধান হয়ে দূর থেকেই ভেজো। আমার অনেক ভয় লাগে, তাই আমি দূরের থেকে ভাজছি। একটু লালটি করে ভেজে নেব। তো এদিকে ডিমটা ভাজা হচ্ছে, আমি মশলাগুলো পেস্ট করে নেব। তো দেখো আমি এটা পেস্ট করে নিলাম, এটা এখন আমার লাগবে। তো দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেল, এখন উঠিয়ে নেব। অনেক ফুটছে, দিয়ে দিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটা কমন ব্যাপার, এটা লাগেই, শুকনো লঙ্কাটা লাগেই, সেন্টটা ভালো আসে, তার জন্য তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাই। তো দেখো দিয়ে দিলাম দারচিনি। ও ভয় পেয়ে হিলে গেল মোবাইলটা। তো এখন দিয়ে দিচ্ছি এই যে আমার বাটা মশলাগুলো।
আর আমার চুলো তো বৃষ্টি হচ্ছে বাইরে, একদম কুয়াশা কুয়াশা, তো আমি বাইরে রান্না করতে পারছি না। বাইরে রান্না করলে অনেক ভালো লাগতো, কিন্তু পারবো না, তার জন্য গ্যাসেই রান্না করতে হচ্ছে। বাইরে আবার শুরু হবে রোদ্রে দিলে পরে, তখন ঘরেই রান্না করে নিই। আমার পেঁয়াজটা একটু লাল হয়ে যাক, এটা পেস্ট করে দিয়েছি তো একটু সময় লাগবে। তারপরে আমি বাকি মশলাগুলো দেবো। হয়ে গেল, এটা লেগে যাচ্ছে তাই দিয়ে দিচ্ছি টমেটো। তো আইডিয়া অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি একসঙ্গে, দিয়ে দিচ্ছি হলদি, তারপর জিরে চামচ হিসাবে দিবেন, দু চামচ দিচ্ছি আমি, অনেকটা বেশি হয়ে গেছে আমার পরিমাণ, কারণ ডিমটা দেখতেই পেয়েছো অনেকটা বেশি, তাই। তারপর দিয়ে দিচ্ছি মরিচ, লঙ্কা গুঁড়ো। লঙ্কা তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা দিতে পারো, এটা অনেক জাল, আমরা ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি একটু জাল বেশি দিলাম। তো এখন ভালো করে মশলাটা দু মিনিট ভেজে নেবো, তারপর আমি ঝোল দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পেস্টটা রেডি, ডিমের ঝোল। ঝটপট এটা এই ডিমের ঝোলটা একদম শর্টকাট ভাবে ইজিলি ঝটপট বানিয়ে নিতে পারবে, খেতেও টেস্টি হবে। এখন দিয়ে দেবো আমি ঝোল। তো হয়ে গেল আমার মশলাটা পুরো ভাজা, এখন ঝোল দিয়ে দিচ্ছি। একদম মাখা মাখা বানাবো, তাই আমি ঝোলটা কমিয়ে দেবো। মাখা মাখা ঝোলটা হয়নি, কারণ হয়েছে আমার একটু নুন বেশি পড়ে গেছে, তো তার জন্য তো আমি একটু পাতলাই রাখবো, একটু পাতলাই রাখবো। এখন ধনে পাতা দিয়ে দেবো। আমি কথা বলতে বলতে একটু নুন বেশি দিয়ে ফেলেছি, তো তার জন্য একটু পাতলাই রাখলাম দেখো। তো এখন নামিয়ে নেবো, আমার ডিমের ঝোল হয়ে গেল। এখন বানাবো পোলাওটা। ডিমের ঝোলটা নামিয়ে নিই আগে। তো দেখো আমি পোলাওয়ের জন্য কড়াইটা বসিয়ে দিলাম, আর এটা দেখতে পাচ্ছ এটা কি হয়েছে, এটা অ্যাকচুয়ালি ডিমটা সিদ্ধ দিয়েছি যে, ওইটা একদম একটা ধাক বয়ে গেছে কালো হয়ে। তো আমি ধুয়ে নিয়েছি কড়াইটা ভালো করে। তো দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু জিরে, দিয়ে দিচ্ছি দারচিনি।
ফুলকপিটা চাইলে তোমরা সিদ্ধ করতে পারবে, কোনো ব্যাপার না, আমি সিদ্ধ না করেই দিয়ে দিয়েছি। আর তোমরা ভাববে যে পেঁয়াজটা কেন আমি আগে দিইনি, পেঁয়াজটা আমি ফোড়নের জন্য নিইনি, পেঁয়াজটা আমি সবজির জন্যই নিয়েছি। তো তার জন্য আমি ফুলকপির সঙ্গেই ছাড়লাম, ফুলকপিটা আগে ছাড়লাম, তারপর ওইটা ছাড়লাম। তো তারপর আমি বাকি সবজিগুলো ছাড়বো। আগে একটু ফুলকপিটা ভেজে নেবো এক মিনিট, তারপর ছাড়বো। তো এখন দিয়ে দেবো আলুটা। এরকম সেমভাবে দিয়ে তোমরা কুকারে দিয়েও বানাতে পারো। একসঙ্গে সবজিটা ভালো করে ভেজে তারপর মশলা টশলা দিয়ে তারপর তুমি চাল দিয়ে করতে পারো। আমি এটা খোলা বানাচ্ছি, কুকারে নয়, তাই এরকম বানাচ্ছি। তো আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, আর এই যে হলদি দিয়ে দিচ্ছি। হলদি একটু বেশি হলেও কোনো ব্যাপার না, কারণ আমি তো এটার মধ্যে ভাত দেবো তাই। এখন দিয়ে দেবো আমি টমেটোটা। একসঙ্গে দিতে পারো কিন্তু গলে যাবে সবগুলো সবজি, তাই আমি পাট পাট করে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি বাকি মশলাগুলো, সব মশলা দিয়ে দিব এখন। এটা দিলাম জিরার গুঁড়া, একটু জিরে একটু ধনে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। এখন দিয়ে দেবো বাটার, মিক্স করে নিচ্ছি বাটারটা। এখন দিয়ে দেবো আমি বাটটা।
এখন একদম অল্প আগুন দিয়ে আমি এটাকে ধীরে ধীরে মিক্স করে বানাবো। পাঁচ মিনিট সময় এটাকে আমাকে বানাতে হবে। দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখো ভালো করে মিক্স হয়ে গেল আমারটা। এখন নামিয়ে নেব। আমার পোলাওটা মিক্স হয়ে গেল। তো দেখো হয়ে গেল রেডি। এখন দেওয়া হবে আর খাওয়া হবে।
তো দেখো আমি সবাইকে বেড়ে দিচ্ছি, সবাই খাওয়া দাওয়া বসে গেছে, আমিও খেয়ে নেব। আর আজকের জন্য ভিডিওতে বাই করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খুশি থাকো, সাবধানে থাকো। ওকে, বাই।